নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণাম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক ফ্যামিলিতে আমি একটা কথা বলছি, আমরা নিজের রোগ সারাতে পারছি না, কিন্তু অন্য রোগ সারানোর জন্য আমরা ওষুধ নিয়ে পিছনে ছুটছি, অন্যদেরকে প্রমোট করছি, অন্যরা যা বলছে সেটা শুনছি। তো আমাদের কর্তব্য আমরা নিজের প্রোফাইলকে আগে বাড়ানো, নিজেদের প্রোফাইলকে বড় করার চেষ্টা করা। দ্বিতীয়ত, অন্যরা যা বলছে সেটাই করছি, স্টার রিপ্লাই, কমেন্ট রিপ্লাই। আপনি সবাইকে বলছি যে এত বড় বড় ক্রিয়েটারদের আমরা রিপ্লাই একশোটা ফুল দিচ্ছে, হাজারটা ফুল দিচ্ছে, ওদের পিছনে আমরা রিপ্লাই কমেন্ট করছি, কমসে কম দশজনকে করছি, কয়টা রিপ্লাই কয়টা ফলো ব্যাক এসছে, আপনার প্রোফাইলে কয়জন এসে রিপ্লাই কমেন্ট করে গেছে, কয়টা ফলো লাইক কিছু করেছে, এটা কেউ দেখেছেন? এটা করুন, যারা ছোট দু হাজার তিন হাজার ওদেরকে করুন, ওরা নিশ্চয় দশজনের মধ্যে তিনজন হলেও আপনাকে লাইক কমেন্ট কিছু করে যাবে। বড় ক্রিয়েটার কখনো আপনাকে কিছু করবে না, ওরা খালি স্টার ওদেরকেই দেয়। হ্যাঁ, আমি বলছি না যে সবাই এক, তার মধ্যে কিছু কিছু লোক আছে যে আপনার পাশে আছে। নব্বই শতাংশ লোকেই বড় ক্রিয়েটার আপনার পাশে থাকবে না। দুই তিন হাজার চার হাজার দশ হাজার যাদের ফলোয়ার, ওরা ভেবে চিন্তে কাজ করুন, ছোটোদেরকে সাথে নিয়ে চলুন, ছোটোদের পাশে থাকুন, তাহলে আপনারা বড় হবেন। যে নিচের থেকে উঠেছে সে নিচকে ভুলবেন না, নিচের কথা মনে রাখুন। যারা বড় হয়ে গেছে ওরা বড়, ওরা আর নিচে নামবে না। তো দিন ওদের এখন, যারা ছোট ওদের দিন বানানোর জন্য সব ছোটদের একসাথে হওয়া দরকার। বড়রা যা বলছে ফুলের ভালোবাসা নিয়ে যান। অনেক বড় বড় লাইভে, আমি তো বেশি দিন থেকে কাজ করছি না, কিছুদিন হলো, তার মানে দেখলাম যে লাইভে যাওয়ার পরে ফুল সেন্টার বলে শেয়ার করো শেয়ার করো, শেয়ার করতে করতে share block, comment comment block, তারপরে তো আর কি বলবো, তারপর বলবে যার কমেন্ট চোখে পড়বে। এবার কমেন্ট কোনো সময় ফিল্টারই হয়ে যায়, তো আপনি আর কী পাবেন? তারপরে ব্লক, আর শেয়ার হচ্ছে না, বলছে আরও বিশটা সত্তরটা আশিটা গ্রুপ করলে পাঁচশো হাজার রকেট। এই লোভে পড়ে পড়ে বড়দের পিছনে না ছুটে নিজের ফটো ভিডিও সময় দেখে দেখে যে যেভাবে পারেন, যে প্রফেশনে আছেন, নিজের জব নষ্ট করে দেবেন না এই ফেসবুকের লোভে পড়ে। যারা বড় হয়ে গেছে ওরা বড় হতে যাবে, মানে বর্তমান সমাজ এমন, যে বড় হচ্ছে সে বড়ই হবে, আর যে দেবে গেছে নিচে নেমে গেছে সে নিচেই থাকবে। তো ওই জন্য নিচেদেরকে নিয়ে চলুন, নিচে ছোটোদের সাথে থাকুন, পাশে থাকুন। যারা নিচে নেমে আছে ওদেরকে কীভাবে তোলে হাত ধরে ধরুন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো।
এই ফুলের আশায়, ফুলের ভালোবাসায় রকেট সেন্ডারদের পিছনে না ছুটে ছোটোদেরকে লাইক কমেন্ট শেয়ার করুন, ওদের ভিউজ বাড়ান, তাহলে আপনার ভিউজ অটোমেটিক বাড়বে। আর ওই বড়দের পিছনে ছুটে নিজের ভিউজে কোনো ফরক পড়বে না, কোনো লাভ হবে না। তো এটাই বলতে চাইছি, ছোটোদেরকে নিয়ে চলুন, ছোটোদের পাশে থাকুন, ছোটোদেরকে ভালোবাসা দিন, নিজের ভালোবাসা অটোমেটিক পেয়ে যাবেন। বড়োদেরকে ভালোবেসে আপনি কখনো পেয়েছেন? কয়টা লাইক এসছে বড়োদের ভালোবাসা থেকে, রিপ্লাই কমেন্ট থেকে? ফুল সেন্টারদের ফুলের থেকে আপনি কমেন্ট করে কি পেয়েছেন? কিছু কেউ যদি পেয়ে থাকে, আমার তো দেখা মতে যেত, আমি তো দেখেছি ছোটোরা যেইভাবে ভালোবাসা দেয় বড়োরা ওইভাবে ভালোবাসা দেয় না। বড়োদের নিজের ভাবনা চিন্তা, ওরা একটা ফুল সেন্টার একটা ভিডিও দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ডের বানালো যে আপনি এই ভিডিওতে একশোটা লাইক কমেন্ট দশজনকে রিপ্লাই করুন, আপনার এই ফলোয়ার বেড়ে যাবে, এই দশকে গ্রুপ সেন্টার বানিয়ে রেখেছে ওরা, গ্রুপের ওদের গ্রুপে আপনি লিঙ্ক অ্যাপ্রুভাল হতে পোস্ট করলেন, ওদের অ্যাপ্রুভাল ছাড়া কিছু হচ্ছে হচ্ছে না। ওদের যাদেরকে ভালো লাগে ওরা তাদেরকেই করে, ঠিক নিশ্চয় যার যার নিজের ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে। সেটাও আপনি নিজের ইচ্ছা শক্তি তৈরি করুন, নিজেরা ছোটোদেরকে সাথে নিয়ে চলি, সবাই একসাথে চলুন। ছোটোদের ভালোবাসাই খুব বড় পাওনা, বড়োদের ভালোবাসা থেকে আপনার প্রোফাইল কিচ্ছু হবে না। ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টা বলুন, সব ছোটোদেরকে সাথে নিয়ে চলুন। ছোটোরা দশটা লাইক করবে, বড়রা একটা লাইক একটা কমেন্টও করবে না। ওদের অতটুকু সময় নেই ওদের নিজের লাইফ করার সময় বের করতে, ওদের কাজকে দেখে। তো ওই জন্য আপনার নিজের কাজকেও দেখুন, নিজের পরিবারকে দেখুন, নিজেকে দেখুন, তারপরে এই সব জিনিসে যুক্ত হয়ে নিজের সব কিছু ঠিক রেখে এটার পিছনে ছুটুন। নিজের ঠিক না রেখে এটার পিছনে ছুটে সব কিছু হারিয়ে ফেলবেন না। আমার একটাই অনুরোধ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যার পছন্দ। আমি কিন্তু সবার পছন্দ হতে পারি না, কেউ আমাকে পছন্দ করতে পারে, কেউ অপছন্দ করতে পারে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা।